আমরা জাতীয় ঐক্য জোট করেছি বৃহত্তর জাতির স্বার্থে। সেখানে আমরা বিভিন্ন ইস্যুভিত্তিক আমরা একত্রিত হয়েছি। সেই জাতীয় ঐক্য জোটের মূল তিনটি ফান্ডামেন্টাল জায়গায় আমরা ঐক্যবদ্ধ হয়েছি। একটি হলো আন্দোলন, আরেকটি হলো নির্বাচন, আরেকটি হলো ঐক্যবদ্ধভাবে সরকার গঠন। আমাদের চিন্তা ভাবনা ছিল যে দেশের ছোট বড় বিভিন্ন রাজনৈতিক দলগুলোকে একত্রিত করে এই জাতীয় ঐক্যজোটটা আমরা গঠন করব। তাতে কি হবে, রাষ্ট্র আগামী দিনে ফ্যাসিবাদ মুক্ত একটি ঐক্যবদ্ধ শক্তিশালী সরকার গঠন করতে পারবে, যেটা বাংলাদেশকে বিশ্ব দরবারে নতুনভাবে পরিচিত করবে। এই উদ্দেশ্যটা নিয়েই মূলত আমরা এই জাতীয় ঐক্য জোট করেছি। তো যার কারণে এই জাতীয় ঐক্য জোটের আমরা আনুষ্ঠানিক কোনো কমিটি করিনি, আমরা সবাই সমন্বয়কারী হিসেবে দায়িত্ব পালন করতেছি। কিন্তু দেখলাম যে অনেকগুলো দলই আমাদের সাথে আছে, ছোট বড় অনেকগুলো দল আমরা পেয়েছি, প্রায় 85-এর উপরে দল আমাদের সাথে একত্রিত হয়েছে আমরা। কিন্তু তারপরও বড় দলগুলো থেকে আমরা সেরকম আশাতীত কোনো সাপোর্ট আমরা পাচ্ছি না। তো না পাওয়ার কারণে তারা তাদের মতো করে হাঁটতেছে, চলতেছে, কর্মসূচি দিচ্ছে, আমরা আমাদের মতো করে চলতেছি, কর্মসূচি দিচ্ছি দেশ ও জাতির স্বার্থে। এখন আমরা জাতীয় ঐক্য জোটের আনুষ্ঠানিক ঘোষণা যে কতটা দল নিয়ে জাতীয় ঐক্য জোট গঠিত হলো, এরকম কোনো ঘোষণা আমরা দেইনি। কেন দেইনি? এ উদ্দেশ্যে দেইনি যে বড় দলগুলো যদি আমাদের সাথে একত্রে ঐক্যবদ্ধ হয়, দায়িত্ব তারা নিল, তারাই জোটের চেয়ারম্যান থাকলো, গুরুত্বপূর্ণ পদে থাকলো, আমরা জাস্ট একটা তাদের সহযোগী হিসাবে কাজ করে গেলাম। এই উদ্দেশ্যে নিয়ে জোটটা করেছি। কিন্তু যেহেতু তাদের সহযোগিতা আমরা পাচ্ছি না, সেক্ষেত্রে আমরা আমাদের মতো করে জনগণের অধিকার আদায়ে সংগ্রামে আমরা রাজপথে আন্দোলন সংগ্রাম অব্যাহত রেখেছি।
আচ্ছা, এখন আপনারা কি জামাত অথবা বিএনপির এই জোটে কোনো দিকে যাওয়ার সম্ভাবনা আছে কিনা?
হ্যাঁ, এখন যেহেতু ঐক্যবদ্ধ নির্বাচনের কথা আমাদের জোটে উল্লেখ আছে, সেক্ষেত্রে অবশ্যই এখানে আওয়ামী লীগ যেহেতু নাই বা জাতীয় পার্টিও এরকম নড়বড়ে অবস্থা, এখানে বৃহত্তর দল বলতে এখন বিএনপি এবং জামাত। কারণ আমরা যেহেতু ছোটোখাটো একটা দল, ছোট দলগুলো নিয়ে একত্রিত, আমাদের তো ভোট ব্যাংক তেমন বলা যাবে না, হয়তো বা 2 বা 3% ভোট আমাদের ফান্ডামেন্টাল জায়গায় আছে। এখন সেক্ষেত্রে আমরা অবশ্যই কোনো বড় জোটের দলের সাথে বা জোটের সাথে একত্রিত হতে হবে, সেটা আসন সমঝোতার ভিত্তিতে হোক বা নির্বাচনী জোট হোক, এটা আমাদের করতে হবে। তো সেক্ষেত্রে আমরা যদি সাড়া পাই, তবে বিএনপির সাথে আমাদের যাওয়ার সম্ভাবনা একেবারেই ক্ষীণ, কেননা বিএনপি ইতিমধ্যেই তারা জনগণের বিপক্ষে অবস্থান নিয়েছে। বিশেষ করে আপনার তারা, আমরা আওয়ামী লীগ নিষিদ্ধ চেয়েছি, বিএনপি সেখানে ভেটো দিয়েছে। আমরা প্রেসিডেন্ট চুপ্পুর অপসারণ চেয়েছি, বিএনপি সেখানে ভেটো দিয়েছে। তো আমরা চাইছি যে গণভোটের মাধ্যমে নতুন করে সরকার তার জনগণের সমর্থন নিয়ে সংস্কার করুক, তাহলে আগামী দিনে যে নির্বাচনটা হবে সেটা প্রশ্নবিদ্ধ থাকবে না। সেখানেও বিএনপি ভেটো দিল। তো যেহেতু পতিতা রাষ্ট্রের সংস্কারের জায়গায় বিএনপি বিপক্ষ অবস্থান নিয়েছে, সেক্ষেত্রে তো বিএনপির সাথে জোটবদ্ধ হয়ে নির্বাচন করা আমরা মনে করি যে সমুচিত হবে না।
গণভোট নিয়ে আপনাদের পরিষ্কার কি আর কি?
যে আমরা আসলে গণভোটের যদি বলতে যান, গণভোটের কথাটা আমরাই তুলেছি সর্বপ্রথম। এই যখন 5ই আগস্ট 3 দিন সরকার ক্ষমতা, দেশে কোনো সরকার নাই, তখন সুপ্রিম কোর্টের একটা রেফারেন্ডামের মাধ্যমে একটা সরকার প্রতিষ্ঠিত হলো। এই প্রতিষ্ঠিত তো মূলত সুপ্রিম কোর্টের একটা রেফারেন্ডামের মাধ্যমে। সেক্ষেত্রে এটা তো আমরা বলতে পারি না যে এই সরকারটা জনগণের সমর্থক আছে। এখন একটা হতো যদি যারা আন্দোলন সংগ্রামে সরাসরি উপস্থিত ছিল তাদেরকে নিয়ে যদি একটা সরকার হতো, তাহলে সেটা বিপ্লবী সরকার তারা করতে পারতো, তাহলে আন্দোলনে যারা করছে তাদের সরকার। এখন যেহেতু যারা এই সরকারে আছে তারা তো আন্দোলন সংগ্রামে ছিল না, এখন সেই ক্ষেত্রে তাদের তো বিপ্লবী সরকার বলা যাবে না। একটা ক্রাইসিস মোমেন্টে সুপ্রিম কোর্টের একটা আদেশের মাধ্যমে এই সরকারটা গঠিত হয়েছে রেফারেন্ডামের মাধ্যমে। এখন তাহলে এই সরকারকে যদি বৈধ করতে হয় তাহলে গণভোটটা প্রয়োজন। এই জন্য আমরা প্রথমেই বলেছি যে আমরা ভেবেছিলাম ওনারা হয়তো বা গণভোট নিবে, তারা প্রাজ্ঞ বিচক্ষণ ব্যক্তিত্ব, কিন্তু দুর্ভাগ্য তারা গণভোটটা দিয়ে তাদের বৈধতা নিশ্চিত করলো না। এক বছর সরকার অতিবাহিত করলো, তারপরও এখন তাদের কান নড়তেছে না। এখন দেখেন এই সরকার যে অনেকগুলো সংস্কার কমিটি করেছে, যে কমিটিগুলো করেছে, এই কমিটিগুলো করার বৈধতা কি আছে? যেহেতু জনগণের ম্যান্ডেট নেই। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, তারা সংবিধান সংস্কারের মতো জায়গায় তারা হাত দিয়েছে। তাহলে যদি সংবিধান সংস্কার করতে হয় তাহলে অবশ্যই অবশ্যই জনগণের ম্যান্ডেট প্রয়োজন আছে। হ্যাঁ, তো তাহলে এখন তারা তো জনগণের ম্যান্ডেট না নিয়ে তারা কিভাবে সংস্কার কমিশন গঠন করে, তারপর বিভিন্ন কমিশনগুলো তারা গঠন করেছে, এটা তো সম্পূর্ণ অবৈধ।
হ্যাঁ, আমরা এটাকে বৈধতার জন্য বারবার বলতেছি যে আপনারা একটা গণভোট দেন, গণভোট দিয়ে জনগণের সমর্থন নেন, জনগণের সমর্থন নিয়ে সংবিধান আপনারা নতুন করে একটা সংবিধান তৈরি করেন, ওই সংবিধান আলোকে জাতীয় নির্বাচন দেন, তাহলে নির্বাচনটাও বৈধ হবে, সংস্কারও বৈধ হবে। কিন্তু সেটা না করে তারা ওই যে বিএনপির বিরোধিতার কারণে ওই গণভোট এবং ওই যে জাতীয় নির্বাচন একই দিনে করলো।
একই দিনে
এই একদিনে করাতে সমস্যাটা কি হলো দেখেন। প্রথম সমস্যা হলো সংস্কারের প্রশ্নে একেবারে বিমালুম শেষ, কারণ তারা যে একই দিনে গণভোট একই দিনে নির্বাচনটা দিল, এটা তো বৈধ হবে না,
আচ্ছা,
নাম্বার এক। নাম্বার দুই, এই যে এতগুলো পয়েন্টের আকারে তারা হানা চাইছে, এটা তো জনগণ বুঝবেও না কি হ্যাঁ দিব কি না দিব, কারণ আমাদের দেশে এখনো অত শিক্ষিত হয়ে উঠে নাই যে পড়ে পড়ে তারা এমসিকিউ পদ্ধতিতে টিক চিহ্ন দিবে বা গোল মার্ক দিবে। তো সেই আমাদের ইয়েটা এখনো গড়ে ওঠেনি। তাহলে একই দিনে গণভোট একই দিনে নির্বাচন হলে কি হবে, একটা জগা খিচুড়িতে পরিণত হবে। গেল এক নাম্বার। দুই নাম্বার, তারা বলছে যে পরবর্তী সংসদ এটাকে কার্যকর করবে।
কার্যকর করবে।
এখন দেখেন, যদি পরবর্তী সংসদ বলল যে বর্তমান সংবিধানের আলোকে আমরা রাষ্ট্র ক্ষমতায় এসেছি, তাহলে এই সংবিধানে স্পষ্ট বলা আছে যদি কেউ এই সংবিধানে কোনো রকম কাটাছিড়া করে বা কোনো রকম হাত দেওয়ার চেষ্টা করে তাহলে তাদের শাস্তি মৃত্যুদণ্ড। তাহলে এখন দেখেন, আপনি যদি সংবিধান সংস্কার করতে যান, যেহেতু আপনি এই সংবিধানের আলোকে এই নির্বাচনের কথা বলছেন বা নির্বাচিত হয়েছেন, এই সংবিধান বহাল, তাহলে তো আপনি এই সংবিধান সংশোধন করতে পারবেন না। তাহলে গণভোট যদি হাতয় যুক্ত হয়, তবুও পরবর্তী যে সরকার আসবে তারা করার এখতিয়ার রাখে না সংবিধান সংশোধন করার। আবার যদি তারা করেও সেটাও প্রশ্নবিদ্ধ থেকে যাবে। এজন্যই আমরা বারবার বলছি যে আগে গণভোটটা প্রয়োজন, তারপরে দেন এক মাস পরে হোক, এতদিনে তো নির্বাচন হয়ে যাওয়ার কথা। তারা যদি ক্ষমতা নেওয়ার সাথে সাথে যদি এক মাসের ভিতরে গণভোটটা দিত, তাহলে তো জুন জুলাই আগস্টেই তো নির্বাচনটা হয়ে যেত। কিন্তু তারা তো সেটা করলো না, এটাকে নিয়ে তারা গড়িমসি করলো, রাজপথে রাজনৈতিক দলগুলোকে বিভক্ত করলো, এটা তো ঠিক হলো না। জি, পরবর্তী প্রশ্ন করতে পারেন।
৫ই আগস্টের আগে পর্যন্ত আপনারা সবাই সম্মিলিত একসাথে রাজপথ আন্দোলন করেছেন, সংগ্রাম করেছেন। ৫ তারিখের পরেই আপনাদের এত দ্বিধাদ্বন্দ্ব, বিভাজন, এটা আসলে কারণটা কি? এত বিভাজন কেন?
দেখেন, আমরা তো কখনোই বিভাজিত হতে চাইনি। আমরা সবসময় চাইছি ঐক্যবদ্ধভাবে আমরা সবাই মিলে দেশটাকে এগিয়ে নিব, বিশ্ব দরবারে আমরা আত্মমর্যাদার স্থান নিব। কিন্তু দুঃখের বিষয় কি বলবো, প্রথমেই আমরা চাইলাম যে যেহেতু রাষ্ট্রপতি ফ্যাসিবাদের দোসর, এই রাষ্ট্রপতিকে অবশ্যই পদত্যাগ করতে হবে। এখান থেকে বিভাজন শুরু। বিএনপি বলল যে না, রাষ্ট্রপতিকে অপসারণ করা যাবে না। দেখেন, আমরা বললাম আওয়ামী লীগ গণহত্যাকারী দল, এ দলকে নিষিদ্ধ করতে হবে, তারা বিপক্ষে চলে গেল। আমরা আবার ছাত্রলীগ নিষিদ্ধ করলো, তাতে কি হলো, ওই বিএনপির গায়ে জ্বালা ধরলো, কেন ছাত্রলীগকে নিষিদ্ধ করা হলো। এখন আবার দেখেন, ধানমন্ডি 32 হলো এই দেশের সন্ত্রাসবাদের মূল আখড়া। বললে কেন? আপনি যেহেতু সাংবাদিকতা করেন, আপনার এই বিষয়ে ভালো অভিজ্ঞতা আছে। সিরাজ শিকদারকে হত্যার মাধ্যমে স্বাধীন বাংলাদেশে সর্বপ্রথম রাজনৈতিক হত্যাকাণ্ড শুরু করে শেখ মুজিবুর রহমান নিজে, আর সেটারও পরিকল্পনায় ধানমন্ডি 32-এ। তো দেখেন, এই ধানমন্ডি 32-এ পরিকল্পনায় জাসদের হাজার হাজার নেতাকর্মী হত্যা হলো, এটা শেখ মুজিব নিজে করলো। তারপরে আপনার দেখেন, এই যে শেখ মুজিবের চ্যাপ্টার শেষ, শেখ হাসিনার চ্যাপ্টারে আসেন। এই যে 5ই মে যে শাপলা চত্বর হত্যাকাণ্ডটা ঘটলো, এটাও কিন্তু পরিকল্পনার কথা হলো এই ধানমন্ডি 32-এ। তাহলে এই ধানমন্ডি 32টা হলো সন্ত্রাসবাদের মূল সূতিকাগার। তা আমরা চাইছি ধানমন্ডি 32টা ভেঙে গুড়িয়ে দিয়ে এখানে মাদ্রাসা হোক, এতিমখানা হোক, ছেলেপেলে লেখাপড়া শিখুক, এমন কিছু হোক। সেখানেও বিএনপি বিরোধিতা করলো। তো তাহলে আমরা যেখানে ঐক্যবদ্ধভাবে ছিলাম বা আছি বা থাকতে চাই, তো বিএনপি যদি মূল ফান্ডামেন্টাল জায়গায় দ্বিমত পোষণ করে, তাহলে বিএনপির সাথে আমরা কিভাবে ঐক্যবদ্ধ থাকি বলেন?